হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে কুইক একটা আপডেট দেব, সেটা হচ্ছে IELTS সম্পর্কে। আপনারা যারা ইউকেতে হায়ার স্টাডিজের জন্য আসতে চান স্পেশালি তাদের জন্য এই আপডেটটা। আপনারা হয়তো খেয়াল করেছেন যে গ্লোবালি IELTS এর যে প্রসেস সেটাতে একটা চেঞ্জ এসছে, এবং যেহেতু এটা গ্লোবাল চেঞ্জ, সুতরাং বাংলাদেশ থেকে যারা IELTS দেবেন তাদের জন্য এই চেঞ্জেসটা অ্যাপ্লিকেবল হবে। আইডিপি এবং ব্রিটিশ কাউন্সিল তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে যে সকল স্টুডেন্টরা IELTS দেবেন তারা সর্বশেষ জুলাইয়ের 26 তারিখ পর্যন্ত পেপার বেসড এক্সাম দিতে পারবেন। এরপরে যারা এক্সাম দেবেন, অর্থাৎ জুলাইয়ের 27 তারিখ থেকে সমস্ত এক্সাম এখন থেকে হয়ে যাবে কম্পিউটার বেসড। আমরা জানি যে IELTS পেপার বেসড বা কম্পিউটার বেসড যে কোনো একটা প্রসেসে স্টুডেন্টরা সিলেক্ট করতে পারেন বা দিতে পারেন, বাট জুলাই 27 থেকে এই প্রসেসটা সম্পূর্ণ অনলাইন ভিত্তিক, অর্থাৎ কম্পিউটার বেসড হয়ে যাবে। অ্যাপ্লিকেশন করার পর যদি কেউ এরকম করে শিডিউল নিয়ে থাকেন যে জুলাইয়ের 27 তারিখের আগে, তারা বিনামূল্যে রিশিডিউল করে নিতে পারবেন কম্পিউটার বেসড করার জন্য, অথবা চাইলে রিফান্ড করে নিতে পারবেন। এবং যারা কিনা অ্যাপ্লিকেশন করেছেন এক্সাম দেওয়ার জন্য 27 তারিখের পরে, তারা যদি এক্সাম দেন ওই টাইমের পরে, তাদের রেজাল্টটা 1 থেকে 2 দিনের মধ্যে চলে আসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যে যে কোনো একটা স্কোরে আপনারা রিটেক দিতে পারবেন বিনামূল্যে, এবং এটাতে কিন্তু স্টুডেন্টদের জন্য বেশ একটা পজিটিভ ভাইব তৈরি হবে। আগেও ছিল প্রসেসটা, কিন্তু যেহেতু এখানে অনলাইন বেস হওয়ার কারণে স্টুডেন্টদের কম্পিউটার টাইপিং বা কম্পিউটারের একটু নলেজ থাকতে হবে। যদিও ইউকেতে আসার ক্ষেত্রে যারা স্টুডেন্ট ভিসায় আসতে চান তারা IELTS এর প্রিপারেশন নেন, একই সাথে যারা স্কিল্ড ওয়ার্কার ভিসায় আসতে চান তারাও অ্যাপ্লিকেশন করেন বা এক্সাম দেন। সেক্ষেত্রে তাদের হয়তো বা এই জায়গাতে স্কিল একটু কম থাকতে পারে, বাট স্পেশালি যারা স্টুডেন্ট তাদের টাইপিং বা কম্পিউটার নলেজ একটু থাকে বা ভালো মতো থাকে, কমান্ড থাকে অনেকের। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে প্রসেসটা বেশ ভালোই হবে। কম্পিউটার বেসড হওয়াটাই গ্লোবালি আমার কাছে লজিক্যাল মনে হয়েছে। সো জানি না আপনাদের কাছে চেঞ্জটা কেমন লাগবে বা কেমন মনে হয়েছে। যারা IELTS এর প্রিপারেশন নিচ্ছেন কিংবা যারা ইউকে আসার প্ল্যান করছেন তারা অন্য কোনো আপডেট জানতে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। স্পেশালি নেক্সট আপডেটটা আমি দেবো হচ্ছে রোডস স্কলারশিপ নিয়ে, যেখানে গ্লোবাল স্কলারশিপের মধ্যে বাংলাদেশ থেকেও দুটো স্কলারশিপ থাকবে বা এলিজিবিলিটি থাকবে বা স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবেন। সো অক্সফোর্ড ইউনিভার্সিটির রোডস স্কলারশিপ সম্পর্কে নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে আপডেট দেবো, যেখানে আমরা স্টুডেন্টরা এমফিল অথবা পিএইচডি ফুল ফান্ডে স্টাইপেন্ড নিয়ে আইএসএস ফি এবং ভিসা ফি সমস্ত খরচ সহ এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, যেটার ইনটেক হবে 2026-এর অক্টোবরে এবং অ্যাপ্লিকেশনের ডেডলাইন হচ্ছে এই বছর আগস্টের 31 তারিখ।